না, এখানে লেট দিলে ভালো হতো, কিন্তু গাছটা ভেঙে যায়।
আল্লাহ মেহেদি, এটা কি করতেছো?
কিরে কিরে কিরে, কি করতেছ দেখি?
গাইস চিনা চিনি লাগতেছে না? আসসালামু আলাইকুম, hello what's up guys, it's me Raiyan and welcome to vlog three. তো গাইস আজকে আমরা যেখানে vlog করতে যাচ্ছি সেটা হচ্ছে Bangabondhu military museum এবং ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আজকে আমি একা নয়, আজকে আমার সাথে আমার ফ্রেন্ড আছে। সো let's see, তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি কেমন। গাইস আসো। এই ছেলে, তুমি এখানে কি করছো?
বলো।
তো গাইস এই একজন আমাদের teammate।
Hello guys, it's me Sabbir Ivan and my friend, ঠিক আছে? তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এন্ড ইয়া সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক করবেন, শেষ পর্যন্ত থাকবেন। এন্ড আমিও আছি।
আর থাক, আর বলা লাগবে না। তো গাইস ও হচ্ছে আমাদের আরেকজন টিমমেট। সো এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল, এখন ওর সাথে পরিচয় হন।
হাই গাইস, আমি জুবাইর, জুবাইর আহমেদ, আমার ফ্রেন্ড রায়হান। তো ও নিউ ব্লগার, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন।
তো গাইস আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা মোটমাট তিনজন টিমমেট আছি এবং ভিডিওটি খুব ইন্টারেস্টিং হচ্ছে। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, লাইক করতে বলবেন না, আর সাবস্ক্রাইব করেন অবশ্যই। সো আর কথা বলবো না, let's start our today's vlog. So finally guys আমরা Bangabondhu military museum চলে এসেছি। সো এখন আমরা টিকিটও নিয়ে নিয়েছি। সো গাইস এখন আমরা এন্ট্রি নিব। সো আমাদের সাথে থাকুন।
তো গাইস এখানে হয়েছে কি কাহিনী, আমরা আসার পর আমাদেরকে বলছে যে ভিডিও করা যাবে না। সো আমাদের থেকে গিম্বল টিম্বল যা আছে সব নিয়ে নিছে। তো আমরা শুধু ফোনে ভিডিও করছি, ভিডিও কোয়ালিটিটা কেমন হবে গাইস বলতে পারছি না, কিন্তু আপনারা ভিডিওটি এনজয় করুন, যতটা পারি আপনাদেরকে শর্ট নেওয়ার চেষ্টা করবো, শর্টগুলো দেখাবো। সো চলুন কেমন। গাইস এখানে এত গরম পড়ছে, মানে বলার বাইরে, সিদ্ধ হয়ে যাবে। পানি দেখে মনে হয় এই যে গাইস এখনই কিন্তু গোসলের লাগে পাগল হয়ে গেছে এখন। গাইস গাইস অনেক ভয় ভয় শর্ট নিতেছি, মানে কথা বলতেও ভয় পেতেছি। যদি কথা বললে বলে আপনারা শর্ট নিতেছেন কেন, এটা বলে যদি মোবাইল টোবাইল নিয়ে যান পরে আর কোনো শর্ট নিতে পারবো না গাইস। সো একটু কষ্ট করে হলেও ভিডিওটা এনজয় করুন। মানে আমি নিজেও জানি না গাইস যে এখানে আসার পরে আমাদেরকে স্টেক টেক টেক নিয়ে যাবে।
থাক থাক।
সো দেখতে থাকুন, এনজয় করুন, আমাদের সাথে থাকুন। সাব্বিরের অবস্থা দেখুন, এই জায়গায় ভিডিও করতে দিতেছে না, আর সব জায়গায় লেখা আছে don't touch, আর সাব্বির বলতেছে নাকি ওই নৌকার মধ্যে উঠবে।
ওই যে ইয়ারা ভিলেনটা, ভিলেনটা
গাইস দেখুন এখানে অনেক পুরনো পুরনো তলোয়ার আছে। তা গাইস এগুলো কি গান আমি সম্ভবত বলতে পারছি না, মানে এগুলো মনে হয় আগের যুগে ব্যবহার করা হতো, ওই যে ইংরেজরা যখন ভারতবর্ষে যখন ইয়ে হয়েছিল তখন হয়তো এইসব জিনিস দিয়ে আক্রমণ করছিল। আর গাইস একটা সরঞ্জাম দেখুন। গাইস দেখুন এখানে সুন্দর করে আমাদের ট্যাবলেটের সিস্টেমে এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, একদম পুরাই জোস। গাইস এগুলো চিনি না, এরা কারা গাইস? আপনারা যদি কেউ চিনা থাকেন কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ
এই যে এই যে
না না এটি কি করছে না, এখানে হিস্টোরি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন।
ও
সো গাইস এখন আমরা এখানে আর সময় নষ্ট করবো না, আমরা আন্ডারগ্রাউন্ডে চলে যাবো যেখানে মানে বাহিনীর সরঞ্জাম রাখা আছে। সো আমাদের সাথে থাকুন, ভিডিওটি এনজয় করতে থাকুন। কেমন জুবাইর?
ওরা কি করছে এখানে?
ও এখনো ঝুলছে।
ওরা ঝুলে আছে।
গাইস এখানে শুট করা এতই কঠিন, এদিক দিয়ে ডাক দিয়ে বলে এটা কি সেলফি স্টিক, ওদিক দিয়ে ডাক দিয়ে বলে আপনারা একটা ভিডিও করছেন, মানে পুরো একটা খুব কঠিন একটা মুভমেন্ট নিয়ে ভিডিও করতেছি গাইস। অবশ্যই অনেক কষ্ট করে ভিডিও করতেছি গাইস, আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। সো আমার কষ্টটা সার্থক হবে, যে এত লুকায় লুকায় চুরি করে ভিডিও করতেছি তাহলে সার্থক হবে। এখানে গাইস দেখতেই পাচ্ছি
গাইস এই জায়গার এই জায়গার কই দাও তুমি নিজে?
এই নিকেট ছেলেটাকে গাইস এখানে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি। এই স্ট্যাচুটা গাইস চিনা চিনা লাগতেছে না? গাইস দেখুন কি পোস্টটা দিছে, ওর পোস্টে মনে হইতাছে বিমানগুলো পড়তে আছে আবার ক্যাচ ধরতেছে, মানে জীবনে না দেখলে গাইস যা হয়, ও জীবনে এরোপ্লেন দেখে না। গাইস মনে আছে আগে যখন আমরা ছোট থাকতাম
না এত কাছে থেকে এত এত কাছ থেকে এত ছোটটা দেখি নাই জীবনে, ঠিক আছে?
ইয়া আকাশ দিয়ে বিমান দেখতাম না, তখন এ এমনি তাকা থাকতাম বিমান যেতেছে, এই যে ওর অবস্থা এরকম হয়েছে আসছে, মানে বিমান মনে জীবনে দেখেন এই যে এমনি পোস্ট দিতেছে, পড়ে যেতেছে, ও ক্যাচ ধরবো, মানে অনেক মজাদার তো ছেলেটা।
ভিডিও ভিডিও।
সো কেমন জাহাজ আছে, মানে ফি পাওয়া যাচ্ছে, আমরা চালাচ্ছি গ্যাস জোস। এরকম যদি এই যে বিচ এক্সপিরিয়েন্স নিতে চান এদিকে চলে আসবেন।
যাও রায়হান, তুমি ঘুরে বেড়াও।
গাইস এই যে এটা না থাকলে আমি ভিতরে যেতাম।
না এটা স্পেশাল ফোর্স সোয়ার্ড।
গাইস এখানে দেখুন স্পেশাল ফোর্স,
ওহো সোয়ার্ড, মামা কই
যে গাইস এখানে ভর্তির নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান ফোর। গাইস আপনারা যদি
সাব্বির যাও তুমি, ওই যে কাকার মতো ফিল নিয়ে আহো পানির তলের থেকে যাও।
গাইস যাই হোক না, এগুলো দেখে আর মন চাইতেছে এগুলোর ভিতরে ঢুকে উঠতে, বাট কিছু করার নেই গাইস। এখানে সব জায়গায় don't touch don't touch লেখা আছে।
এতজন
গাইস এই যে আমরা শুট নিতে আসি না, ভয় লাগতেছে, পিছন থেকে উঠতে না জেনে বলে এই ভিডিও করতে আসো না ফটো তুলতে আসো। মানে গাইস এখানে বুঝলাম না, আমি তো অনেক ব্লগে দেখলাম ইউটিউবে, বাট কারোর এরকম বলতে দেখলাম না। বাট আজকে যখন ঢুকতেছি তখনই সব কিছু নিয়ে নিল, বললো ভিডিও করতে পারবো না, ছবি দিতে হবে।
রমজান মাস তো তাই।
আর রমজান, ও কথাটা ভুল না, রমজান মাস। আর রমজান মাস যেহেতু মানে বলতে পারি না কি অনেক কষ্ট করে আসছি আমরা, এত রোদের মধ্যে এত গরমের মধ্যে, অনেক যানজট রাস্তায়। সো অনেক কষ্ট করে ব্লগটি করতেছি গাইস। কষ্টগুলো তখনই সফল হবে যখন আপনারা একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। সো এখন তাড়াতাড়ি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো আমাদের সাথে এনজয় করতে থাকুন। গাইস এটি আরও মানে তো মানে উন্নত উন্নত যে ডিসপ্লে, থ্রি ডি ডিসপ্লে আছে, এগুলোর মাধ্যমে এটাকে এরকমভাবে সাজানো হয়েছে, মানে একদম পুরো রিয়েল রিয়েল ভাব। মানে এখানে কথা বলতে ভয় ভয় পেতেছি গাইস, যে এখানে একজন আর্মি আছে।
কি গাইস, তুমি ভয় পেতেছো কেন? ও যাও, পানিতে ডুবে যাও, যাইস না, এদিকে যাও।
গাইস এখানে আসলে মনে হবে কি একদম পানির মধ্যে আছে, মানে একদম ফিলটা একদম ডাইরেক্ট থ্রি মাধ্যমে।
হ্যাঁ, তুমি তো এখনো শুকনো আছো, তাহলে পানির ভিতরে কিভাবে গেল?
হ্যাঁ
শুকনো আছো এখনো, পানির ভিতরে কিভাবে গেল?
মানে গাইস এখনো সুখ না, বাট পানির মধ্যে আছে।
চাপো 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 চাপো, সাবমেরিন আসতেছে, সাবমেরিন আসতেছে।
এই যে গাইস এখানে দেখা যায় সুন্দর একটা না না গাইস এখানে দেখ রোজ একটা ফিল আসতেছে গাইস, অসাধারণ একটা ফিল।
শান্তিতে সংগ্রামে সমুদ্র ডুবেছেন।
গাইস এখানে থ্রি ডি ইলিউশন, এরকম ভাবে ইলিউশন গুলো করা হয়েছে, মানে এখানে দাঁড়াইছি না গাইস, আমার মাথা ঘুরে গেছে, সত্যি বিশ্বাস করেন।
সত্যি বলতেছে, আমার মাথা ঘুরাইতেছে লিটারেলি,
মানে একদম এই যে দেখুন আমার ক্যামেরাম্যান দেখুন জুবাইরের, মানে ও মাথা ঘুরাইতেছে এরকম ভাবে যে ও ক্যামেরাটা ধরতে পারতেছে।
আমারও মাথা ঘুরাইতেছে।
গাইস আসলে আমরা ভিতরে শ্যুটটা নিতে পারি না আসলে, মানে এখানে হয়েছে
এই যে এটার ভিতরে সুপ নিতে পারিনি।
মানে সাবমেরিন তো খুবই একটা সিক্রেট জায়গা, তো আমাদেরকে বললো যে মানে যেখানে এই শ্যুট টুট নিতে আসি লুকায় টুকায় ওটা না নেওয়া যাবে, বাট আমি ইচ্ছা করি নিইনি, কারণ এটা সাবমেরিন যেহেতু এটা বাংলাদেশের সিক্রেট বিষয়, সেহেতু আমি এর ভিতরে শট নিই নি, চাইলে নেওয়া যেত বাট নিই নি, না নেওয়াটাই বেটার। আর গাইস এখানে দেখুন ইলিউশন কীরকম করছে, আমি যেখানে পাড়া দিতে আসি গাইস ওইখানে দেখুন পানির ইয়ে উঠতেছে, মানে জোসভাবে ইলিউশনগুলো করছে, অসাধারণ।
পাগলা করে দিই
আসলে আমরা যারা বাংলাদেশের সাধারণ নাগরিক আছি গাইস, অবশ্যই আমাদের উচিত এখানে আসা, আমাদের বাংলাদেশের যে সামরিক বাহিনী আছে, সেনাবাহিনী, তারপর বিমান বাহিনী, ওদের ব্যাপারে আমাদের অবশ্যই জানা উচিত। সো এখানে চল, এখানে চলে আসবে।
আপনাদেরকে আমি দেখাই, এই দেখছেন
এখানে গাইস বিভিন্ন সেনাবাহিনীদের র্যাঙ্ক অনুযায়ী বিভিন্ন বিষয় আছে।
গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পের একটা ডিজাইন। আর গাইস এখানে দেখুন বাহিনীদের র্যাঙ্ক অনুযায়ী এখানে বিভিন্ন রকম বিভিন্ন কমান্ডারের পরিচয় এখানে দেওয়া আছে। গাইস এই যে আমাদের জুবাইর নৌবাহিনী আমাকে সেলোয়ার দিল, আমারে নাকি দেয় না গাইস, এটা কোনো কথা?
গাইস কি বলবো, যত বলবো ততই কম, ঘুরতে ঘুরতে মাজা ব্যথা হয়ে গেছে।
গাইস এখানে আসলে ঘুরে শেষ করা যাবে না, এখানে অনেক কিছু আছে।
বাট
গাইস এখন আমরা
স্যার
হয়ে যান একটু মাটিতে যে।
লাইট দিবা।
গাইস এই গাড়িটা কিন্তু আমার কাছে জোস লাগছে, মন চাইতেছে ওইটা চালাইতে। ভাইসিটির মধ্যে এরকম গাড়ি কিন্তু গাইস গাইস কি লেখা এখানে, হাত দেওয়া নিষেধ।
এটা কি লেখা দেখছো তুমি? এটা কি লেখা? হাত দেওয়া নিষেধ।
কিন্তু গাইস বিশ্বাস করেন আমি এরকম গাড়ি বহুত চালাইছি, মানে অনেক চালাইছি, কিন্তু কই জানেন গাইস, ভাইসিটি গেমে। গাইস এই যে এখন আমরা যে পতাকাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম যে পতাকার ডিজাইনটি করা হয়েছিল গাইস, এটা সেই পতাকাটি।
হ্যাঁ, পিছনে দেখো তুই দাস
এই এই যে এটার ভিতরে কোন গানের কি ইয়া, কোনটার কি নাম কত?
গাইস আমাদের এখানে গান বিশেষজ্ঞ আছে, একটু পরে পরে নাম জিজ্ঞেস গাইস, আমি তো জানি না, আপনারা কমেন্টে বলে দিন।
এই যে আমি কইয়া দিতেছি, এই যে ডেজার্ট ইগল ইউএসপি।
গাইস এখন লিটারালি মনে হইতেছে যে গ্লাসটা ভাঙা যায়, পাইতে চাপ দিই। মানে একে তো রোজা রাখছে, তার উপরে জার্নি করে আসাতে কষ্ট হয়েছে অনেক, পানিতে লাফ দিতে। এখন সাব্বির বলতেছে পানিগুলো আমার সাব্বিরের দিকে তাকায় কেন জানি কান্না করতেছে। বলেন কি করবো?
ওরা কানতেছে গাইস, মানে ওদের মনে চাইতেছে নাকি গ্লাস ভেঙে পানিতে লাফ দিয়ে পানি খাইবে, মানে বুঝি না ওরা কি রোজা রাখছে আল্লাহ।
পানি খাইমু কইছি।
না না ভুল বলছি, পানি খাইবে না, ওরা পানি দিয়া গোসল করবে, গোসল করবে।
গাইস এদিকে
গাইস এখানে দেখুন, মানে আলাদাভাবে ট্যাবলেটের মধ্যে আলাদা আলাদা ভিডিওর মধ্যে দেওয়া আছে, আমরা এখানে চাইলে ভিডিও দেখতে পারি। সো আপনাদেরকে একটু হলেও দেখাই, আসুন গাইস।
এটা দেখ, আরে আমি কইতাছি এটা দেখুন।
পুরো ফোনে হলো।
আল্লাহ গাইস, বুঝতেছি না কি করবো গাইস, আমরা জানি না। আর ভাই
এই যে গ্রেনেড দিয়ে উড়াই দিব।
গাইস আমরা বুঝতেছি না এটা কি করবো, কই চাপ লাগছে কই গেছে আর বুঝতেছি না গাইস। এখানে আরেকটা আছে, এটাতে ট্রাই করি গাইস।
ডিসেম্বর মাসে কয় তারিখ এটা দেখাইতেছে?
এটা দেখার এরকম কিছু নাই গাইস।
এই যে গাইস, বাংলাদেশ মানচিত্রকে যে এগারোটা সেক্টরে ইয়া করছিল, সেক্টর যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা।
এদিক দিয়ে। সো গাইস এখন আমরা আছি বাংলাদেশ বিমান বাহিনীর যে লেভেলটা, মানে ফ্লোর, ওই ফ্লোরে। সো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে সামরিক এয়ারফোর্সগুলো, সেই এয়ারফোর্সগুলো এখানে দেখা যাচ্ছে। সো জোস গাইস, একবার শুধু দেখুন। সো গাইস দেখতে দেখতে আমরা একদমই মিউজিয়ামের শেষ মুহূর্তে চলে আসছি গাইস। এখানে আমরা আর বেশিক্ষণ থাকবো না, আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে ইফতার টাইমে। সো গাইস এখানে মানে বেশি একটা শ্যুট নিতে পারি না, কারণ এখানে ক্যামেরা হাতে দেখলেই বলছিল ভিডিও করছো না পিকচার তুলছো, মানে একদম একটা কঠিন অবস্থায় আমরা লুকায় লুকায় অনেকগুলো শট নিয়েছি। তো বলতে পারি না আপনাদের কাছে শটগুলো কীরকম লাগবে, তো আমি চেষ্টা করেছি একদম ভালো শটগুলো নেওয়ার জন্য। সো যদি শট আর গাইস আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে ইফতার টাইমে। সো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সো আর কথা বলবো না, let's see. So guys এখানে ভিডিও করতে নিয়েছিলাম, সো এখান থেকে আমাদেরকে বললো যে ভিডিও করা যাবে না। সো পরে বললো যে না করতে দিবে। সো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।
সো আমাদের সাথে ভিডিওটি এনজয় করুন। আর যখন গাইস ভিতরে ভিডিওটা কথা বলছিলাম না, মানে ক্যামেরার সামনে যখন কথা বলছি, তখন মানে এরকমভাবে মানুষ আমার দিক তাকাইছিল, মনে হচ্ছে আমি ভিন গ্রহ থেকে আসছি, মানে একদম ভিন গ্রহের প্রাণী, এলিয়েন এলিয়েন লাগছিল আমার কাছে, মানে একদম পুরো আনকমফোর্টেবল ফিল হয়েছে, মানে একদম এরকমভাবে মানুষ তাকাইছিল, মানে মনে হইতাছে যে আমি কোত্থেকে না কোত্থেকে আসছি।
ভিন গ্রহের প্রাণী।
সো মানে বিষয়টা খুবই হাস্যকর ছিল। সো এখানে আমরা স্টে করছি না, আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে ইফতার টাইমে। সো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন।
A few moments later.
So guys, এখন আমরা হাঙ্গার ফিক্সে চলে এসেছি। সো আজকে আমরা যেখানে ইফতারের প্ল্যান করেছি সেটি হচ্ছে হাঙ্গার ফিক্স। সো এখানে বুফের যে মেনু আছে, সো আমরা সেখানে বুকিং দিয়েছিলাম। সো এখন আমরা ইতিমধ্যে এখানে পৌঁছে গিয়েছি। এখনও হাতে এক ঘন্টার মতো সময় রয়েছে যদিও। সো আমরা যেহেতু পৌঁছে গেছি তো এখানে বসে পড়ছি। সো আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে অবশ্যই পুরো ইফতার টাইমটা আপনাদেরকে আমরা শর্ট দেওয়ার চেষ্টা করব।
ওকে খাম, কি বলবো, কাম খিদে লাগছে।
কিছু বলো জুবাইর। গাইস এখনো কিন্তু এক ঘন্টা বাকি আছে, ওর এখন খিদে লাগছে।
সারাদিন সারাদিন কালকে সাহারি করি নাই, তারপরে সারাদিন এমন টায়ার্ড থাকলে ক্ষুধা কি লাগবে না? এখন গাড়িতে
গাইস ওরা সেরি সেরি করতে না করছে কি গাইস?
গাড়িতে বারবার পানি দিয়েছে না কেউ।
গাইস পানি তৃষ্ণা লাগে, এটা তো লাগতেই পারে স্বাভাবিক, এত বড় একটা জার্নি করছি না। কিন্তু গাইস আমি কিন্তু একবারও বলি নাই যে খিদা লাগছে, কিন্তু ওই যে এই বান্দা কি বলছে আবার,
সত্যি
এই বান্দা বলতেছে এক ঘন্টা বাকি, এখন নাকি খিদা লাগছে। আর এই যে ইনি তো গোসলের জন্য পাগল হয়ে গেছে, আর কি বলবো, পানি দেখলে বলতেছে গোসল করবো গোসল করবো গোসল করবো।
গরম,
খিদা লাগছে তোমার?
না ভাই, জাস্ট তৃষ্ণা লাগছে।
ইফতার করবা না গোসল করবা? তৃষ্ণা লাগছে। গাইস এই যে ও বলছে তৃষ্ণা লাগছে, ওরে কিন্তু আজকে একটা ইফতারও দিব না, আপনারা সাক্ষী। ইফতার করলে আপনারা কমেন্ট দেওয়ার ইচ্ছা মতো যা বলার বলবেন, আমি কিছু বলবো না। হ্যাঁ, ও শুধু তৃষ্ণা লাগছে, ওরা শুধু পানি দিব আজকে, একটা ইফতারও দিব না।
বেচারা চেহারা দেখো।
ওর ফেসটা একবার দেখুন গাইস। থাক দিব, সবই দিব, চিন্তা নাই। সো let's see, আমরা ভিতরে যাচ্ছি, কেমন তোমারটা
কষ্ট করে আসছি নিমো না।
গাইস এটা কি হয়েছে জানেন, আমরা তো ফার্স্টে তিনজন আসছি। সো আগে থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা ফুল ফ্রেন্ড সার্কেল আসবো। সো মানে আমরা তিনজন এখানে যখন ওয়েট করছিলাম ইফতারের জন্য, মানে হঠাৎ করে ওরা এসে পড়ছে, সারপ্রাইজ অ্যাটাক করছে আমাদের উপর। তো সো সবার সাথে এই যে গাইস এখন আমরা ফুল ফ্রেন্ড সার্কেল এখানে আছি, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ তুমি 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 পারো না। এই যে
হাই
কই কই রে?
মুস্তাকিম ভাই, শিহাব, মেহেদি।
মেহেদি, ওদেরকে পরিচয় করানো হয়নি। সো এখন আমরা ব্লগটি কন্টিনিউ করবো। আমাদের ইফতার পার্ট শেষ, ইফতার পার্টের পরে পনেরো মিনিট ব্রেক দিছে। সো এখন আমরা বুফে শুরু করবো। So let's see.
যা আই হ্যাঁ, এটা গেল।
তো গাইস এখন আমাদের ইফতারের পর বুফের টাইমটা চলতেছে। তো এক একজন ইচ্ছা মতো কোবাইতেছে গাইস। শুধু দেখুন এই যে আমাদের বড় ভাই, মানে এদিক ওদিক তাকানোর খবর নেই, কোবাইতেছে। আমিও খাইতেছি, বেশি একটা খাইতে পারতেছি না, চালাইতেছি। আর এই যে আমাদের সুইট বয়, ভেজাল মুক্ত, ভেজাল খাবার খাবে না, সুইট বয়, সুইট বয় মানে তো সুইট বয়। আর এই যে আমাদের ফুড ব্লগার।
খাবার না, খাবারটা মোটামুটি সব কিছু দেওয়া ভালোই।
তো গাইস আমাদের ওয়েটার জুবাইর আসছে।
এই কত খাবার ওর একটু দেখাও। এই ও নিচে এত সুচাম।
কই কত খাবার
না গাইস এখানকার খাবার অনেক মজাদার, সুস্বাদু, মানে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে গেলে বেস্ট একটা বাফেট এখানে।
রায়হান আস্তে খাও, বাকিরা তো ভাগে পাইতেছে না।
গাইস আমি পর্যন্ত একবার ফার্স্টে যে খাবারটা নিয়েছি এখন ওইটাই খাইতেছি, আমার জন্য নাকি বাকিরা ভাগে পাচ্ছে না। তো এটা কেমন কথা গাইস, এক একজন তিন চারবার করে নিছে। এই যে এখানে যতগুলো প্লেট দেখতেছেন, একটা খাইছে, এই দুইটা খাইছে, আর ওই যে ওইখানে তিন চারটা আছে। মানে ওরা কোপাইতেছে আর আমারে বলতেছে আমার জন্য নাকি কেউ ভাগে পাইতেছে না। এটা কোনো কথা হইতে পারে না। জাস্ট সি, আমি এদিক ওদিক তাকানোর সময় নাই, খালি কোবাইতেই আছে কোবাই।
ভাই বুঝলাম না।
মেহেদি প্লেট ভেঙে গেছে,
RAIYAN এদিক তাকাও, রোল ভালো আছে।
রোল ভালো। আমার তো ভালো লাগছে চাউমিনটা, বুঝছো? ও পুরো ফেটে গেছে। আইস কত খাবার। এই যে guys chocolate boy,
ওই পাশে যাও।
guys just look.
এটা অবস্থা, আর ও বলতেছে জাস্ট লুক লুক। হুম, এটা কি হয়েছে?
গাইস কিছু লক্ষ্য করতে পারতেছেন?
এই শোনো,
খাইতে খাইতে কি পরিমাণ লাগছে, মানে চোখ দিয়েও খাওয়া শুরু করছে।
এই না গাইস এটা ভুলে লেগে গেছে, এটা লাগতেই পারে স্বাভাবিক।
গাইস আমার বন্ধু রয়েছে মানবতার ফেরিওয়ালা, আশেপাশের মানুষ যেভাবে লুক দিতেছে মনে হইতেছে আমি একজন ওয়েটার, দেন ওরা আমার সাথে খাইতে আসছে। বাট বাট ওর ভিডিওর জন্য আজকে আমি যে নিজের আমি উৎসর্গ করছি, কি বলবো, স্ট্রেট করছি চুল, দেন বলছে যার কারণে আমি চুল স্ট্রেট করার উপরে এটা কি বলে সার্জিক্যাল ক্যাপ, সার্জিক্যাল ক্যাপ লাগায় চলে আসছি।
না গাইস,
হ্যাঁ
গাইস যাই হোক, ওরে রিকোয়েস্ট করে না এমন একটা দিন নাই, আসার আগে রিকোয়েস্ট, কালকে রাতে রিকোয়েস্ট, মানে এমন একটা টাইম নেই যে ওরে রিকোয়েস্ট করে নেই। বাট সকালবেলা কি বলছে জানেন? আমি আসতে পারবো না, আমার একটু সমস্যা আছে, আমি আসতে পারবো না। কিন্তু ইফতারের আধা ঘন্টা আগে ফোন দিয়ে বলতেছে তোরা কই, পনেরো মিনিট, আধা ঘন্টা না পনেরো মিনিট আগে ফোন দিয়ে বলতেছে তোরা কই আসছস, আমরা রিং রোডে আসছি। মানে আমি আর জুবাইর তো একদম পুরো মাথা নষ্ট, কি কয় সত্যি আসছে নাকি? আমি আরো মানে একদম পুরো দৌড় দিয়ে সিঁড়িতে নামছি যে আসলে আসছে, আসলে তো আবার বুকিং দেওয়া লাগবে। তো নিচে গেলাম, নিচে যাওয়ার পরেও মনে করছি না ওরা মজা করতেছে, পরে দেখি না মানে ডান দিক থেকে উদয় আর যে সুইট বয় কোনায় বসে সুইট
এই সুইটস না, জিনিয়াস টেবিল।
ওকে গাইস, মানে ফুল আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে না, এর মধ্যে ভাই একটু বন্ধ কর, একটু বন্ধ কর, আমি আর রয় খাইতে পারতেছি না, মানে ঢুকতেছে না পেটে, বাট মানে ওরা যে কেমনে কোবাইতেছে বুঝতে পারতেছি না
ওরকম অ্যাবিলিটি তোমাদের মতো তোমাদের মতো ছেলেরা নাই।
আসলে। গাইস
আগে ওরকম অ্যাবিলিটি করো খাবার, দেন বুফে খেতে আসবে।
আমি বলি, এই যে আমরা ফার্স্টে যে তিনজনকে ফার্স্টে পরিচয় হয়েছে না, আমি, জুবায়ের, সাব্বির, মানে আমরা তিনজন মোটামুটি ফুল হয়ে গেছি, মানে আমরা নিতে পারতেছি না।
না না জুবাইর খালি আছে।
গাইস আপনাদেরকে সুইট বয় মোস্তাকিম ভাই আর এই যে মেহেদি, মানে আমাদের পার্সোনাল ওয়েটার, বাট এই যে এই তিনটা ডাইরেক্ট আসছে, কোনো কষ্টই হয়নি।
জাস্ট দেখেন আমাদের এইখানে আমি আমি বলতেছি আমি আমরা বেশি খাইতেছি না, আমি রিল্যাক্স।
এই যে গাইস আমাদের এই তিনজনকে দেখুন, এই যে এই সাইডে তিনজন, আপ সাইডে তিনজন চলতেছে। গাইস দেখুন সবার অবস্থা, এক একজন একদম ফেড আপ হয়ে গেছে। আল্লাহ মেহেদি এটা কি করতেছো?
কিরে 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 কি করতাছস দেহি?
গাইস এই যে ধরা পড়ছে, এই যে এরাই বুফেতে এসে আকাম কুকাম করে।
এই যে এই যে বুফের বাটপার ধরা হয়েছে, এই যে বুফের বাটপার, ঠিক আছে,
এটা কেমনে সম্ভব গাইস, পকেটে ঢুকাইতেছে। গাইস এটা কি, মানে এটা কি, আরে মানে এটা কি কাজ করছে, ওরে বুফেতে অ্যালাউ করছে কে?
বুফে বাটপার ধরা
আমি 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 বলতেছি এই জায়গায়, এই দেখেন গাইস প্লেটে কত রকম ময়লা,
বুফেতে বাটপার ধরা খাইছে।
মানে গাইস এই যে গাইস শুটটা ডাইরেক্ট দেখছেন পকেটে ঢুকাইতেছিল,
আমি চাই না এই ময়লা খাবারের ভিতরে থাকুক, যে কারণে আমি টিস্যুতে রেখে না এই জায়গায় অনেক
আমি বিশ্বাস করি না। মানে দেখছেন মানবতার ওয়েটারদের নিয়ে আসলে কি হয় গাইস। এই যে আপনারা বুফেতে আসলে ওর মতো ফ্রেন্ড নিয়ে আসবেন না। তোমার এই চুরি সম্বন্ধে তুমি একটু কিছু বলো।
আমি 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 বলতেছি দেখেন গাইস প্লেটের ভিতরে কত রকম ময়লা, আমি চাই না এই ময়লা এই খাবারের ভিতরে লেগে থাকুক, যার কারণে আমি এটা টিস্যুতে আস্তে করে ই করে এখানে রাখছি যাতে এইভাবে আমি খেতে পারি। দেন ওরা দেন দেন ওদের ক্যামেরা আমি ধরা পড়ে গেছি, এখন ওরা এটা চুরি মনে করবে।
গাইস আপনারা কিন্তু ডিরেক্ট দেখছেন, আসলে আসলে ক্যামেরাতে আপনারা গাইস শর্টটা দেখছেন, মানে ও করলোটা কি, মানে ডাইরেক্ট পকেটে ঢুকাই দিছে। মানে আসলে আপনারা দেখছেন না, কমেন্ট দেখুন আপনারা এই মানে মতামতটা জানান, আসলে চুরি করতেছিল না কি করতেছিল। এটা তো শিওর চুরি করতেছে। সো গাইস, দেখতে দেখতে আমরা ব্লগের একদমই শেষ মুহূর্তে চলে আসলাম। ভিডিওটি কেমন হয়েছে বলতে পারবো না, আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রোজা রেখে এত জার্নি করছি, অনেক জাম ছিল, আর আপনারা তো জানেন বাংলাদেশের এখন গরমের অবস্থা কীরকম। সো এত কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। সো তখনই আমার মানে সার্থক হবে যে ব্লগটা করলাম, এত কষ্ট করলাম। তো আর কথা বাড়াচ্ছি না, এখন আমরা আজকের জন্য ব্লগটি এখানেই শেষ করে দিব। So that's it guys, no more today. Thanks for watching this video. I think you enjoyed this video. If you enjoyed this video, please don't forget to press the like button and subscribe my channel. See you next time. Khuda Hafez.
খুদা হাফেজ।